ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী boromaa য়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে আটই পৌষ তেরোশো আটচল্লিশ সাল মঙ্গলবার, একে শীতের দিন, তাই আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আশ্রমের সামনের দিকে দুরন্ত ঠান্ডা হাওয়া, তাই ভোরে লোক সমাগম কমই হয়েছে। প্যারিদা ও সেবকবৃন্দের মধ্যে কতিপয় আছেন। পদ্মাপাড়ের তাসুর দরজা জানলা বেশিরভাগ বন্ধ করে দেওয়া হয়েছে। শ্রী ঠাকুর ক্যালেন্ডারের দিকে চেয়ে করুণভাবে বলছেন, আজ কেবল আটই পৌষ, এখনও পৌষ মাসের কতদিন বাকি, তারপরে আছে মাঘ। এই শীত পাড়ি দেব কিভাবে? তাই তো ভাবি সরোজিনী মা, আজ মেঘলা দিন বলে এত ঠান্ডা, রোজ তো এত ঠান্ডা পড়বে না, দেখতে দেখতে কেটে যাবে। শ্রী ঠাকুর, কেটে তো যাবে, কিন্তু সামাল দিতে পারলে সে হয়। যাক, তুই ভালো করে এক কলকি তামুক খাওয়া, দেখি তাতে একটু গরম হতে পারি কি না। সরোজিনী মা, হ্যাঁ, তামাক দিয়ে তারপর আপনার পাটা ভালো করে ঘষে দিচ্ছি, দেখবেন তাতে একটু আরাম পাবেন। শ্রী ঠাকুর একটু টেনে বললেন, তাই দাও। আশ্রমে স্বাস্থ্য সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে প্যারিদাকে বললেন, দেখো প্যারি, ভালো ডাক্তার হতে গেলে অনেক কিছু করা চাই। রোগ হলে চিকিৎসা করে আরাম করাটাই ডাক্তারির সব নয়। যাতে অসুখ বিসুখ না হয় এবং লোকের স্বাস্থ্য ভালো থাকে ও উন্নত হয়, সেদিক দিয়েও ডাক্তারের অনেক কিছু করবার আছে। এই সব বিষয়ে মানুষের জ্ঞান অতি সীমাবদ্ধ, তাই তোমরা সচেতন হয়ে সবাইকে বারবার করে বলবে এবং তাদের দিয়ে যা করাবার করিয়ে নেবে। প্যারিদা, কোন কোন দিকে লক্ষ্য রাখতে হবে বলে যদি দেন। শ্রী ঠাকুর, কতবার কতভাবে বলেছি। প্যারিদা, আরও একবার গুছিয়ে যদি বলেন ভালো হয়। শ্রী ঠাকুর, মানুষের স্বাস্থ্যের কথা ভাবতে গেলে তার মার পেটে আসার আগে থেকেই ভাবতে হবে। প্রথম চাই উপযুক্ত বিবাহ, উপযুক্ত দাম্পত্য জীবন। পিতামাতার বিবাহ দাম্পত্য জীবনে যদি অসঙ্গতি থাকে তবে ছেলে মেয়েও শরীর মন সুস্থ হতে পারে না। তারপর মেয়েদের জানা চাই ঋতুকালেও ও গর্ভাবস্থায় কিভাবে চলতে হয়, সহবাস কাকে বলে, পুরুষ মেয়ে কেউই জানে না বলে মনে হয় না। স্বামী স্ত্রী উভয়ের মধ্যে গভীর আদর্শ পরায়ণতা, গভীর অনুরাগ এর মূল জিনিস। তখন উভয়ই থাকে প্রীতি করে প্রীতি হওয়ার বুদ্ধি, তাতে লাগে অনেকখানি সংযম ও সাধনা। নিজের সুখের কথা সেখানে গৌণ, অপরের সুখই মুখ্য, এইটি হলো প্রেমের রীতি। আর স্বামী স্ত্রী যেখানে আদর্শ পরায়ণ, তাদের যৌন মিলনে পিছনেও বুদ্ধি থাকে। এর মধ্যে দিয়ে যদি সন্তানের আবির্ভাব হয়, সেই সন্তানও যেন ইষ্টের পূজায় লাগে। স্বামী স্ত্রী দৈহিক মিলনের পটভূমি যদি সহজভাবে এমনতর হয়, ইষ্টের স্মৃতি, কৃষ্টির স্মৃতি, ধর্মের স্মৃতি, পূর্বপুরুষের স্মৃতি যদি জাগ্রত থাকে, আত্মসুখ স্পৃহার থেকে প্রণীন স্পৃহা যদি প্রত্যেকের মধ্যে প্রবল থাকে, তবে সেখানে সন্তান দেহ মনে বলিষ্ঠ হবেই। পুরুষ যদি ইষ্টনিষ্ঠ হয়, স্ত্রী যদি হয় স্বামী প্রাণ ইষ্টপ্রাণ তথা সহধর্মিণী, ইষ্টপ্রসঙ্গ, ধর্মাচর্য, পরিবার ও পরিবেশের ইষ্টানুগ সেবা, সর্বপ্রকার উন্নয়নে আনন্দদায়ক অনুশীলনী, এগুলি যদি তারা যৌথভাবে করতে অভ্যস্ত হয়, প্রত্যেকে তার বৈশিষ্ট্য মতো, তবে তাদের কামকলার ক্ষেত্রও অনেকখানি সুস্থ, উন্নত ও পবিত্র হয়। পিতামাতার এই এমনতর শ্রদ্ধানুগ অনুশীলন তৎপরতায় ভিতর দিয়ে যে বৈধি মিলন সংগঠিত হয়, তার ভিতর দিয়ে সন্তান সুষ্ঠু জৈবিক সংহতির অধিকারী হয়ে ওঠে। ওই জৈবিক সংহতি হচ্ছে জীবনের আকার। জাতকের রোগ নিরোধ ক্ষমতা, আয়ু এবং বর্ধন তৎপরতা ওই জৈবিক সংহতির উপরই নির্ভর করে। আর অমন্তর যৌন চর্চার ফলে স্বামী স্ত্রীর শরীর মন সুস্থ ও দীপ্ত হয়ে ওঠে। রুগ্ন কাম অনেকেই বিপর্যয় সৃষ্টি করে। প্যারিদা, এই বিষয়ে ডাক্তার হিসাবে আমি কি করতে পারি? শ্রী ঠাকুর, তোমাদের সুবিধা অনেক। বিপদে পড়লে তোমাদের কাছে মানুষ আসে, তাদের যেমন সেবা দাও, সঙ্গে সঙ্গে তাদের মাথা যদি ঢুকিয়ে দাও, তাদের প্রাণে ব্যথা না লাগে এমনতরভাবে, তাহলে তারা উপকৃত হবে। বিশেষ বিশেষ মুহূর্ত আছে যখন কায়দা মতো কথা বলতে পারেন মানুষের মাথায় ধরে। তোমাদের জীবনে সেই সুযোগ বেশি আসে। উপদেষ্টার মতো বলতে নেই, বলতে হয় দরদির মতো। আর যে কথা গোপনে বলবার সে কথা গোপনেই বলতে হয়। এছাড়া মানুষের খাদ্য, কাজকর্ম, আমোদ প্রমোদ, খেলাধুলো, ঘুম, বিশ্রাম ইত্যাদি সুষ্ঠু রকম সম্বন্ধেও বুঝিয়ে দিতে হয়। খাদ্যের গুণাগুণ খুব কম মায়েরাই জানে। শরীরের কখন কোন অবস্থায় কোন খাদ্য উপযোগী সে সম্বন্ধে মায়েদের মুখে মুখে ওয়াকিবহাল করে দিতে হয়। যখনই কোনো বাড়িতে কোনো রোগী দেখতে যাও, ব্যাপক দৃষ্টি নিয়ে লক্ষ্য রাখতে হয়, জানতে হয় তাদের খাওয়া দাওয়া, রান্না বান্না, চলাফেরা, সদাচার, পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি কেমন। কোনো কোনো বাড়িতে হয়তো পেট খারাপ, অথচ খুব তেল মশলা ও ঝাল দেয়। এটা তুমি যদি নিবারণ না করো, তবে শুধু ওষুধ দিয়ে রোগ সারাতে পারবে না। বাড়ি ঘর করার সময় অনেকেই টাকা পয়সা যথেষ্ট খরচ করে, কিন্তু আলো হাওয়ার ব্যবস্থা কেমন রাখলে, পোতাটা কতটুকু উঁচু হলে স্বাস্থ্য ভালো থাকে তা হয়তো জানে না, সেগুলি বলে দিতে হয়। অনেক বাড়িতেই অন্য ঘর থাকা সত্ত্বেও গাদা দিয়ে এক ঘরে বহু লোক হয়তো থাকে, তা ভালো নয়। কোনো কোনো বাড়িতে এমনও দেখেছি রান্নাঘরটা এমনভাবে করে যে সেখানকার কয়লার ধোঁয়া বাসঘরগুলির মধ্যে দিয়ে যাওয়ার ছাড়া উপায় নেই, অথচ এতে স্বাস্থ্যের অনেকখানি ক্ষতি হয়। পাকা রান্নাঘর করবার সময় একটা চিমনির ব্যবস্থা করা এমন কিছু কঠিন নয়। জল নিকাশের ব্যবস্থা সম্বন্ধে যতটুকু আমাদের করবার তা আমরা করি না, ফলে বাড়ির কাছে জল জমে মশা হয়, ম্যালেরিয়া হয়। এগুলি সম্বন্ধে তোমরা যদি প্রত্যেককে সাবধান করে না দাও তবে শুধু কুইনাইন দিয়ে ম্যালেরিয়া কত সারাবে? সকলকে এগুলি বলতে হয়। অবশ্য রোগ নিরোধ ক্ষমতা যত সুন্দর ও শক্ত হয় ততই ভালো। রোগ সংক্রমণ সম্বন্ধে সাধারণ মানুষের তো কোনো ধারণাই নেই। বহু শিক্ষিত লোককে দেখেছি টলটলে সর্দি নিয়ে বহু লোকের মধ্যে এসে নির্বিবাদে বসে যাচ্ছে। এতে সে যে কত লোকের ক্ষতি করছে তা সে বোঝে না, আর যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারাও বুঝে সাবধান হয় না। আমাদের এখানে টিউবওয়েলের থেকে বাঁচোয়া, কিন্তু জল সম্বন্ধে বহু জায়গায় মানুষের খেয়াল নেই। বাইরের গ্রামে যেখানে রোগী দেখতে যাও খোঁজ নিও কোন জল খায়, কোন জলে রান্না করে। অবশ্য তোমাদের দৌলতের আশেপাশে বহু জায়গায় টিউবওয়েল হয়ে গেছে। ফল কথা, একটা রোগী দেখতে তার হাঁড়ি হেঁসেল থেকেই পায়খানা প্রস্রাবের জায়গা গোয়াল পর্যন্ত দেখবে। প্রত্যেক বাড়ির আশেপাশে জঙ্গল যাতে সাফ সাফাই করে রাখে সে বিষয়ে মানুষকে বলবে। প্রতিষেধক হিসাবে যখন যে ইঞ্জেকশন, টিকে ইত্যাদি নেওয়া দরকার সে সম্বন্ধে মানুষকে অবহিত করবে। আর স্বাস্থ্য সদাচার ইত্যাদি বিষয়ে আমি যেগুলি বলছি সেগুলি ভালো করে পড়ে রাখবে এবং প্রত্যেকে যাতে পালন করে চলে সেই বিষয়ে তাতে বুঝিয়ে দেবে। কোন রোগে কোন বিধিনিষেধ মেনে চলতে হয় এবং স্বশুদ্ধাকারীকে কেমনভাবে চলতে হয় সব পই পই করে শিখিয়ে দিতে হয়। প্রত্যেক গৃহস্থ ঘরে এনজাইমজিট, প্রিভেন্টিনা, আয়োডিন, ফেনাইল, কার্বলিক সাবান ইত্যাদি কতগুলি প্রয়োজনীয় জিনিস রাখার কথা বলে দিতে হবে। আমি যে এত কথা তোকে বলছি তার কারণ তোর বাড়িতে বাড়িতে যাওয়া পড়ে, তোর মানুষের জন্য করা আছে ঢের, তোকে মানুষ ভালোবাসে। তুই অন্যান্য ডাক্তারদের নিয়ে যদি চেষ্টা করিস হাওয়া ফিরিয়ে দিতে পারিস। ধর্ম কাকে কয়, ধার্মিক কাকে কয়, তোদের মধ্যে দিয়েই আমার সবাইকেই দেখতে ইচ্ছা করে। ধার্মিক বলতে আমি বুঝি সেই মানুষ যে নিজের ও আশেপাশে সবার বাঁচা বাড়ার জন্য যা যা করণীয় তা করেও ও সবার সুকেন্দ্রিক এবং সার্থক তৎপরতা।
অনেকে জানে না বাঁচা বাড়ার জন্য কতখানি করতে হয়, আবার জেনেও অনেকে করে না, করায় না। তোমরা যদি সব দিকে খেয়াল রেখে কঠোর পরিশ্রম না করো, তাহলে আমার সব চেষ্টাই অরণ্যে রোদন হয়ে যাবে। শ্রী ঠাকুর কয়েক মিনিট চুপ করে রইলেন, তারপর হঠাৎ বললেন, এমন দিনে পিঠে পায়েস না হয় খিচুড়ি, এইসব খেতে হয়। কালীদাসীমা খাবেন? বড় মাকে বলে আসি। শ্রী ঠাকুর, সে কথা আর জিজ্ঞেস করো কেন? কালিদাসীমা, কি করতে বলবো? শ্রী ঠাকুর, সে কি আমি বলতে পারি? সে বড় বউ জানে, আমি তো পেলেই মেরে দেব। কি খাওয়া উচিত, কি খেলে সহ্য হবে সে বড় বউ জানে। আমার পছন্দ কি তাও তার জানা আছে। আমার পেটের অভিভাবক বড় বউ। এরপর নানা রকম পিঠে সম্বন্ধে গল্প উঠল, কোন পিঠে কেমন করে করে, কোনটার আস্বাদ কেমন ইত্যাদি। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।